এখানে শিশু শিল্পী শামীমের বাসা কোনটা ভাই?
এই যে সামনে। আপনি না সেই বাবু ভাই?
হ্যাঁ।
আপনার ভাইরাল ভিডিও দেখে ওনার বাসায় তো লোকজন অনেক আসছে।
কই, আমারে একটু নিয়ে চলো তো।
আসেন, এই যে।
বাড়ি আছে কি?
হ্যাঁ, আছে, এই যে এটা।
দর্শক, আমি গতকালকে ভিডিও আপলোড দিছিলাম, সেই শামীম ভাই কিন্তু এখন ব্যাপক ভাইরাল সোশ্যাল মিডিয়ায়। তো আজকে তার বাসায় আসছি সরাসরি দেখার জন্য। কই দেখো দিনি বাসায় আছে কিনা, একটু ডাক দিয়ে দেখো।
হ্যাঁ, শামীম ভাইয়া, এই যে আছে।
যাও, যাও, চলো বাসার ভিতরে যাই, চলো দেখি।
আসেন।
ভাই, আসসালামু আলাইকুম। আপনার যে ভাইরাল গানগুলো আছে, প্রত্যেকটা গানের এক কলি করে আমাদের দর্শকদের শোনাবো। অনেকেই বিশ্বাস করছিল না যে আপনি সেই শিশু শিল্পী মানে শামীম, এটা অনেকেই বিশ্বাস করতে পারছিল না। তো টোটালি ভাইরাল যে অ্যালবামগুলা, সেইগুলার এক কলি করে আজকে আমাদের শোনাবেন।
উদলা ঘরের ছাউনি আমার পূর্ণিমার চাঁদ, উদলা ঘরের ছাউনি আমার পূর্ণিমার চাঁদ, কই রইলা রে বন্ধু বিরহিনীর প্রাণ, তুমি কই রইলা রে বন্ধু বিরহিনীর প্রাণ। চিকন চাকন মাঞ্জা দোলে গানের তালে তালে, হায় হায় গানের তালে তালে, হাসি দিলে টোল পড়ে তোমার দুটি গালে। চুপি চুপি ডাকো তুমি কাছে আসো না, আরে আসলে তুমি আমায় ভালোবাসো না। তুমি জ্বালাইয়া গেলা মনের আগুন নিভাইয়া গেলা না। ও তুমি জ্বালাইয়া গেলা মনের আগুন নিভাইয়া গেলা না। ও আমার প্রেম সোহাগী, ও আমার প্রেম সোহাগী, কাছে আয় না রে, নাচো নাচো ঢোলেরি তালে তালে, নাচো নাচো কোমরটা হেলে দুলে। আমি হইলাম রে মাতবরের পোলা, তুই তো হইলি রে মেম্বারের মাইয়া। আয় না তুই আমারই কাছেতে, আরে খেলবো দুজন প্রেমেরই খেলা রে। এ সময় চলে গেলে আর পাবো না রে, অসময় প্রেমের খেলা মোটেও জমে না রে। এ সময় চলে গেলে আর পাবো না রে, অসময় প্রেমের খেলা মোটেও জমে না রে। আমি হইলাম রে মাতবরের পোলা।
এবার হয়তোবা আমাদের যারা দর্শক, বিতর্কিত যারা দর্শক ছিল, তারা হয়তোবা বিশ্বাস করবে যে আপনি সেই শিশু শিল্পী শামীম। শামীম ভাইয়ের বাসায় আসার একটাই কারণ, আমরা শুনছি যে তার পরিবেশ খুবই খারাপ, মানে তার চলতে খুবই কষ্ট হয়, তার চোখের সমস্যা এবং এই যে বাদাম দেখতে পাচ্ছেন, অল্প কিছু বাদামের যে প্যাকেট, বাজারে গিয়ে যে বাস স্ট্যান্ড আছে সেখানে কিন্তু ওই বাদামগুলো বিক্রি করেই তার সংসার কিংবা জীবন জীবিকা চালাচ্ছে। তো অনেকেই চাইছিলেন যে তাকে হেল্প করবেন, কিংবা শামীম ভাইয়ের যে মোবাইল নাম্বার এবং বিকাশ নাম্বারটি আমাদের এই ভিডিওতে দেওয়া থাকবে, যদি ভাইকে কেউ সহযোগিতা করতে চান তাহলে অবশ্যই ওই নাম্বারে যোগাযোগ করে একটু হেল্প করবেন, কারণ তার মানে পরিবার নিয়ে চলতে খুবই কষ্ট হচ্ছে।